আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো হিন্দু ভাইদের জন্য আমার কিছু চেষ্টা, বুঝছেন, যে তারা যদি বুঝতেই পারে যে তাদের যে ধর্ম উপাসনালয় আছে সেখানে ওই আপনাদের যে ধর্মর ওই ঢোল বাজনা হাততালি বাজে বাজে লাভ নাই, মসজিদের সামনে বাজাইতে হবে, তাহলে তারা তাদের ধর্ম কাজ করতে পারবে। তোমার একটা কথা বলি ভাই, তাহলে তোমাদের ওই যে মন্দির তো দরকার নাই, কাজ করো তোমরা, বুঝছো, ওগুলো সব ভাঙলে ফেলাও, ভাঙলে ফেলাইয়া মসজিদ নির্মাণ করো, দিয়ে তার সামনে এরকম করে তোমাদের যে তোমাদের যে সৃষ্টিকর্তার যে উপাসনা করার যে কায়দা তোমরা সেভাবে করো। কারণ তোমরা তো মন্দিরের কাজ মসজিদে করছো, তাহলে তোর মন্দিরের দরকার নাই, তাহলে শুধু রেখে রাখা বাসে ভেঙে ফেলো, মসজিদ বানায় ফেলাও, সব ঠিক আছে না?